হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। তো আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, এগারো নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা দশ নম্বর শ্লোকে পড়েছি, একটা জায়গা পুরোপুরি আলোচনা করিনি যে ভগবানকে আমরা কি কি ভাবে সেবা করতে পারি, তাই না? লাস্টের দিকে আমরা এই জিনিসটা বলেছিলাম, মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়াপদে নন্দকিশোর। তো এগারো নম্বর শ্লোকে সেই জিনিসটাই বলছে। আগের শ্লোকে আমরা যেরকম পড়েছিলাম যে যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। তো এই প্রসঙ্গে আমরা গত ক্লাসে আলোচনা করেছি যে আমাদেরকে কি করতে হবে, সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করতে হবে। তো যোগীরা কিভাবে সেবা করে থাকেন? যারা নিষ্কাম যোগী, যাদেরকে যে পদ্ম পাতার মতো জল স্পর্শ করতে পারে না, অর্থাৎ পাপ, কোনো পাপ তাদের স্পর্শ করে না। এগারো নম্বর শ্লোকে বলা হচ্ছে, কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তাত্মশুদ্ধয়ে। আবার পড়ছে শ্লোকটা, আপনারাও পড়ুন। কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তাত্মশুদ্ধয়ে। অনুবাদ: আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। তো যোগীরা কি জন্য কর্ম করেন? যারা নিষ্কাম কর্মযোগী, কর্মফলের তো আশা করেন না, তো তারা তো কর্ম না করলেও পারেন, তাই না? যে আমার যেহেতু কর্মফল দিয়ে নিয়ে আমি চিন্তা করছি না, তো করবো কেন, তাই না? যদি কোনো স্টুডেন্টকে বলা হয় তুমি পড়াশোনা করছো, কিন্তু পড়াশোনায় তুমি কি রেজাল্ট পাবে রেজাল্টের চিন্তা করো না, রেজাল্ট যা আসবে আসবে, পাশ করো ফেল করো, তখন সেই স্টুডেন্টটা বলতেই পারে, তো যদি রেজাল্টের চিন্তা নাই করি পড়াশোনা না করলেই তো হয়, তাই না? পড়াশোনা না করে পরীক্ষা দেবো, তো রেজাল্ট যা খুশি তা আসুক, পাশ করি ফেল করি কি আসে যায়, তাই না? ভগবান চাইলে পাশ করে পড়াবেন, ভগবান চাইলে না পড়েও পাশ করিয়ে দেবেন, আর যদি ভগবান না চান আমি পড়েও ফেল হয়ে যাব।
তাই না? সে ধরনের কথাগুলো বলতে পারে। তাই জন্য এখানে ভগবান এই শ্লোকটা দিয়েছেন যে আমাদেরকেও কর্ম করা উচিত। কেন? কারণ যোগীরাও কর্মফলের আসক্তি ত্যাগ করেন আত্মশুদ্ধির জন্য। আর কর্মযোগে আমরা পড়েছি যে আপনি কর্ম না করে দেহযাত্রা নির্বাহ করতে পারবেন না, আপনার দেহটাকে চালানোর জন্য আপনাকে কর্ম করতেই হচ্ছে। তাছাড়া আমরা আট নয় নম্বর শ্লোকেও পড়েছি যে ইন্দ্রিয় সমূহ আমি চাই বা না চাই কাজ করে যাচ্ছে, সুতরাং আমার কর্মটা কি হবে যে ভগবানের সন্তুষ্টির উদ্দেশ্যে আমাকে কর্ম করতে হবে। বোঝা গেল? সেটা এখানে বলছে আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারা কর্ম করে থাকেন। তো কি কি তারা ভগবানের সেবায় নিয়োজিত করেন, গত ক্লাসে আমরা পড়েছিলাম, তাই না? যে দেহটা ভগবানের কৃষ্ণের সম্পত্তি বলে মনে করা হচ্ছে। এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে যখন তিনি তার মন, দেহ, দেহটাকে ভগবানের সেবায় দিতে হবে, তারপরে কি মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন আদি সবই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদন করেন, তৎক্ষণাৎ তিনি সর্বতোভাবে কৃষ্ণগত প্রাণ হয়ে যান। আপনাদেরকে শেষে একটা প্রশ্ন করেছিলাম, তাই না, যে এই জিনিসটা কি ঠিক কি ঠিক না, নাকি মনে করছেন কিছু ভগবানকে দেব, কিছু নিজের জন্য রেখে দেব, সর্বস্ব কেন দেব, তাই না? নিজের তো কিছু চিন্তা করতে হয়। তো আপনার চিন্তা করার প্রয়োজন নেই। আপনি যদি ভগবানকে চিন্তা করেন তো ভগবান আপনাকে নিয়েই চিন্তা করবেন। একটা কি যেন কথা আছে, তুমি ভাবো তাকে, মানে তোমার তোমার বা যাকে ভাবার কথা তুমি ভাবো তাকে, আর তিনি ভাববেন তোমাকে। একটা খুব সুন্দর ছন্দ আছে, ছন্দটা ভুলে গেছি। কথা হচ্ছে আমি আমার সর্বস্ব দিয়ে ভগবানকে চিন্তা করব, ভগবানকে সেবা করব, তখন আমার যা প্রয়োজন সেই জিনিসগুলো তো ভগবানই দেখবেন, তাই না? সেজন্য কি কি দিয়ে সেবা করতে বলছে? দেহ, দেহ দিয়ে আমরা সেবা করছি। মন, দেহের মধ্যে তো ইন্দ্রিয়গুলো রয়েছে, যেখানে এখানে বলেছে ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন ভগবানের কাজ, যেটা গত ক্লাসে বলেছি। মন, মনের দ্বারা মনটাকে সবসময় কৃষ্ণ চেতনায় রাখার চেষ্টা করতে হবে। যদিও মন খুব দুর্দমনীয়, কিন্তু আমরা পড়ব যে মন হচ্ছে বন্ধু, মন শত্রু, যদি আমরা তাকে কন্ট্রোল করতে পারি। বুদ্ধি, বুদ্ধি দিয়ে ভগবানের সেবা করতে হবে। বাণী, বাণী মানে কথা। আমরা সারাদিন কত কথা বলি, তাই না? যা মনে চাই তাই বলছি। কথা বলতে তো কোনো ট্যাক্স লাগে না, লাগে?
কথাতে কোনো ট্যাক্স নেই, তো এই জন্য আমরা কথা বলছি। সেই বাণীটাও কৃষ্ণ সেবায় লাগাতে হবে। আপনি কথা বলছেন ঠিক আছে, তখন আপনি তার কাছে ভগবান সম্পর্কিত কথা বলুন, সে শুনতে চাইলে ভালো শুনবে, শুনতে না চাইলে ঠিক আছে চলে যায়। আপনার বাণীটা ভগবানের কাছে লাগাতে হবে। জীবন অর্থাৎ সমস্ত জীবন যেটাকে আমরা বলি, তাই না, জীবন যৌবন সব কিছু গেল মোর। তো সেই জীবন, আমাদের পুরো জীবনের কার্যকলাপ যৌবন থেকে, বৃদ্ধ থেকে, প্রৌঢ় থেকে সব সময়, যদি আমরা মনে করি শুধুমাত্র বৃদ্ধ বয়সী মনে হয় হরিভজন করতে হয়, কিন্তু বলা হচ্ছে জীবনে একদম জন্মের পরপর থেকেই হরিভজন করা শুরু করা উচিত। ঠিক আছে, কোনো কারণবশত পারেননি, কিন্তু যখন আপনি জেনেছেন আপনার দেরি হয়ে যায়নি, আপনি তখন থেকেই শুরু করুন। ধন, ধন তো আমাদের সকলেরই আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। আমাকে অনেক অনেক সময় প্রশ্ন করে, ভক্ত হতে গেলে ভক্তি জীবন করছি কিন্তু টাকা পয়সা না দিলে কি হবে, বা টাকা পয়সার প্রশ্ন এখানে কেন আছে? আর ইসকনের তো অনেক বদনাম লোকেরা করে উড়িয়ে দিচ্ছে, ইসকন ব্যবসায়িক সংগঠন, টাকা পয়সা নিয়ে খালি এটা করে ওটা করে। আরে ভাই, আপনি যে বলছেন, আপনি কয় টাকা দিয়েছেন আজ পর্যন্ত? তা আপনি দূর থেকে দেখে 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 এই ধরনের কথাবার্তা বলার মানেটা কি, তাই না? আপনি কাছে এসে দেখুন যে কত টাকা একদম ইসকন নিয়ে আর কোথায় নিয়ে চলে যাচ্ছে, তাই না? এই জিনিসটা প্রায় সবাই বলে। কালকেও একটা দেখলাম আমি আমাদের মায়াপুর থেকে নৃসিংহ কবচের মানে ইয়ে একটা কোনো একটা চ্যানেলেও যাই হোক, নৃসিংহ কবচ যেটা আমরা পড়ি গোল্ডের অথবা রূপুর, তো নৃসিংহ কবচের মানে কথা বলছিল, তো ওখানেও লোকে ইচ্ছে মতো বলছে এগুলো ধান্দাবাজি, এগুলো বন্ধ করুন, ইসকন এগুলো নিয়ে ব্যবসা করছে, এটা করছে। আরে ভাই, আপনার সাথে কি ধান্দাবাজিটা ব্যবসাটা করলো, তাই না? নৃসিংহ কবচ এটা পরে নৃসিংহদেবের কাছে অফার করে, এটা রয়েছে নৃসিংহ কবচম স্তোত্রমে, যদি পড়ে থাকেন কখনো। তো জ্ঞান না নিয়ে অল্প জ্ঞান নিয়ে সমালোচনা করতে আসার কারণটা কি, তাই না? তো নৃসিংহ কবচম স্তোত্রে লেখা আছে স্বর্ণের সাথে কেউ যদি নৃসিংহ কবচম ধার ধারিয়াতে যদি লাস্টের দিকে লেখা আছে, তাহলে সে অনেক ধরনের বিপদ আপদ বিভিন্ন যে আমাদের আসে কি বলে ভূত প্রেত সম্পর্কিত সমস্যা, মানে নৃসিংহদেব মোটামুটি রক্ষা কবচ হিসেবে জিনিসটা পড়া হয় যে ভগবান সবসময় আমার সাথে রয়েছেন। এবং এটা নৃসিংহদেবের মন্দিরে নিয়ে কবচগুলো পুজো দেওয়া হয়, পুজো দিলে ওটার ভেতরে ওরা মন্ত্র লিখে, মানে ওটার ভেতরে তুলসী পাতা আর একটা ছোট, আমি জানি না কি ইয়ে আছে, কিন্তু দেখেছি ছোট্ট একটা কাগজ কিছু লেখা থাকে ওটা ওখানে, এবং তুলসীপত্র ওগুলো ঢুকিয়ে ভেতরটা তারপরে সিল করা হয় কবচের ভেতরে। তো না জেনে কেন আমরা মন্তব্য করি, তাই না?
ইসকন ব্যবসা করে, এটা করে, ওটা করে। তো এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, ভগবান বলছেন, আমাদের সব কিছু ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত। কিন্তু সব কিছু আমরা করব, ধর্ম করব, কর্ম করব, এটা করব, ওটা করব, যখন দেখা যায় যে অর্থ দেওয়ার সময় আসে তখনই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। টাকা দিতে হবে, কারণ ওই যে আসক্তি, এত আসক্ত হয়ে আছি, আসক্তিটা ত্যাগ করতে পারছি না। ভগবানের জন্য দেবো, ওর থেকে ভালো নিজে একটা শাড়ি কিনে নেবো, তাই না? নিজে একটা কাপড় কিনে নেবো, পুজো এসছে, পুজোর মধ্যে শপিং করব, ঘুরবো, বাইরে লাড্ডু খাবো, ফুচকা খাবো, আরও কী কী খাবো। তো এই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। কিন্তু সর্বস্ব এটা এখানে দেখে দিয়ে বলেছেন, কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ মন বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। তো কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি জড়দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করার মিথ্যা অহংকার থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। এটি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ বিকশিত অবস্থা। তো যখন আমরা পূর্ণরূপে বিকশিত অবস্থায় যেতে পারবো তখন আমরা সেই জিনিসটা হৃদয়ঙ্গম করতে পারবো। নয়তো আমাদের প্রথম প্রথম পর্যায়ে যখন ভক্তি জীবনে আসি তখন মনে হয় সবই ভালো আছে, টাকা চাইবে না তো। বা এরকম হয় আমরা মায়াপুর থেকে যে যখন অনেকে ফোন নাম্বার দিয়ে যায়, ফোন করলে মনে করে মনে টাকা পয়সার জন্য ফোন করেছে, অনেকে তো ফোন ধরেই পটাশ করে কেটে দেয় বা রাফ বিহেভ করে। যাই হোক, তো এটা হচ্ছে কি বিকশিত অবস্থায় হবে যখন আপনি ভক্তি জীবন করছেন, করতে করতে আপনি বুঝতে পারছেন ঠিকই তো সব কিছু অনিত্য, সব কিছু আজ আছে কাল নেই, তাহলে আমি কি চিন্তা করছি, কিসের দ্বারা রেখে যাচ্ছি, তাই না? হ্যাঁ, আমি সন্তানদের জন্য সমস্ত কিছু রেখে যাচ্ছি, আমার মন প্রাণ ধ্যান, তারপরে দেহ গেহ বাড়ি ঘর সম্পদ সব রেখে যাচ্ছি, ঠিক আছে, আমার নিজের জন্য কি করছি? আমি যে মরে যাব, মরে যাওয়ার পরে আমার কি গতি হবে? আমার নিজের জন্য কিছু তো সুকৃতির প্রয়োজন, তাই না? তো ঠিক আছে, আপনাদের কোনো কমেন্ট বা মন্তব্য থাকলে এই বিষয়ে অবশ্যই বলতে পারেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।